মোট ১৬ দফা দাবির ভিত্তিতে Coochbehar এর জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল এআইকেএস, সিআইটিইউ, এআইএডব্লিউইউ Coochbehar জেলা কমিটির পক্ষ থেকে। মঙ্গলবারের এই বিক্ষোভ কর্মসূচিতে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে উপস্থিত ছিল Coochbehar জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী এবং Coochbehar কোতোয়ালি থানার তরফে তপন পাল সহ পুলিশ কর্মীরা। বিক্ষোভকারীরা মিছিল করে প্রথমে উপস্থিত হন জেলা শাসক দপ্তরে এবং সেখান থেকে স্মারক প্রদান করে জেলা শাসকের কাছে। আজকের ডেপুটেশন কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন নেতৃত্ববৃন্দ, শুনুন।
কৃষক মোর্চার ডাকে যত জেলা আমাদের আছে সমস্ত জেলায় আমাদের ৫০০টা গণসংগঠন, আমাদের জেলার ক্ষেত্রে যত গণসংগঠন আছে বামপন্থী সব গণসংগঠন নেতৃত্বে, মূলত নেতৃত্ব হলো কৃষক, সিআইটু এবং কৃষক শ্রমিক খ্যাতমজুর, এখানে আমাদের বামপন্থী সব গণসংগঠন। তারা আমরা আজকে Coochbehar এর জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই ১৬ দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। প্রধানত আমাদের দাবি হলো কৃষকদের এমএসপি, যেটা প্রধানমন্ত্রী স্বীকৃতি দেওয়ার পরেও আজও গোটা ভারতবর্ষে কার্যকরী হয়নি। কেরলের সরকার যেটা কার্যকরী করছে, কেরলের রাজ্য সরকার সেটা ভর্তুকি দিচ্ছে, কিন্তু আর বাকি অন্য কোনো সরকার, ইভেন পশ্চিমবাংলার সরকার এক বছর তার ভর্তুকি দেয়নি। সেই একটা দাবি আমাদের আছে। দ্বিতীয় নম্বর দাবি হলো যত ৬০ বছরের ঊর্ধ্বে বয়স শ্রমিক, কৃষক, খ্যাতমজুর যারাই আছেন, সমস্ত ৬০ বছরের ঊর্ধ্বের বয়স যারা আছে তাদেরকে ১০,০০০ টাকা মাসের ভাতা দিতে হবে, পেনশন যাদের বলছি আমরা। এটা আমাদের দ্বিতীয় দাবি। তৃতীয় দাবি আমাদের শ্রমিকদের শ্রমকোড, যে শ্রমকোডের মাধ্যমে গোটা শ্রমিকরা আজকে বেকার হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই শ্রমকোড বাতিল করার দাবি। চতুর্থ দাবি হলো আমাদের যে আজকে সারের যে ফটকা বাজারি, তার সঙ্গে বীজের ফটকা বাজারি, তার সঙ্গে পেস্টিসাইড ঔষধের ফটকা বাজারি এবং কৃষি যন্ত্রপাতি কালোবাজারি, এর বিরুদ্ধে আমাদের আজকে এই ডেপুটেশন। চতুর্থ।
Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত 1 অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।